সালমান শাহ প্রয়াত হওয়ার পর বিকল্প হিসেবে নির্মাতারা শাবনূরকে রিয়াজের সঙ্গে জুটি করে একাধিক সিনেমা নির্মাণ করেন এবং সফল হন। শাবনূর রিয়াজ জুটি বেশ আলোচিত হয়, পাশাপাশি তাদের মাঝে হৃদয়ঘটিত সম্পর্ক স্থাপিত হয়। কিন্তু হৃদয়ঘটিত সম্পর্ক তাদের সফল হয়নি। মাঝপথে শাবনূর অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাস করার কারণে চলচ্চিত্র থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন এবং রিয়াজের সঙ্গেও তার হৃদয় গঠিত সম্পর্ক ছিন্ন হয় একাধিক কারণে। থাক সেসব কথা। শাবনূর জানালেন, আমি মনে করি এখনও শাবনূর রিয়াজ জুটি দর্শক মহলে জনপ্রিয়তা রয়েছে, কিন্তু নির্মাতারা আমাদের নিয়ে ছবি নির্মাণ করেন না বলেই সফল জুটির অপমৃত্যু ঘটেছে। তিনি আরও বলেন, এখন যদি আমাকে রিয়াজের সঙ্গে জুটি করে ছবি নির্মাণ করে তাহলে দর্শক গ্রহণ করবে। এক প্রশ্নের জবাবে শাবনূর বলেন, আমি স্বীকার করছি চলচ্চিত্রে আমার ব্যস্ততা না থাকার জন্য আমিও দায়ী, তবে শুধু ভালো ছবিতে ভালো চরিত্রে বছরে দুই তিনটি ছবিতে আগ্রহী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।